দেখুন, আমাকে আমার একজন বন্ধু বিদেশে থাকে, সে আমায় ফোন করলো, বলল সন্দীপ কি নতুন রাজ্য সরকারের চাকরি ছেড়ে দিয়ে সিজিওতে চাকরি নিয়েছে? প্রতিদিন সকাল দশটায় যাচ্ছে আর রাত্রিবেলা নটায় বাড়ি চলে আসছে, ওর সিস্টেমটা কি? আমি বললাম অপেক্ষা কর, দু একদিনের মধ্যে হঠাৎ দেখবি যিনি চাকরি দিয়েছেন তিনি ওর বাড়িতে উপস্থিত হবেন। আজ সকালে উপস্থিত সিবিআই। আমি ঘড়ি দেখছি, সকালবেলা উঠে এখানে আসবো বলে রেডি হচ্ছিলাম, হঠাৎ টিভি খুলেছি, দিয়ে ঘড়ি দেখছি এক ঘন্টা দু ঘন্টা বাইরে সিবিআই দাঁড়িয়ে আছে। বলছে আমায় একটু জায়গা দাও, দরজা খোলো, তোমার বাড়িতে ঢুকি। উনি ভেতরে কাজ করছেন, ব্যস্ত রয়েছেন, মালপত্র সরাচ্ছেন। তিন ঘটনার পর আজকে প্রায় দশ এগারো দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত সন্দীপকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর, গ্রেপ্তার করেননি কেন আমি জানতে চাই। আমি তো চাই ওনাকে এবারে বঙ্গরত্ন দিয়ে দেওয়া শুধু বাকি, ওটাও দিয়ে দিন। কি যে অপরাধ করেছে সে অপরাধী, কিন্তু যে এই অপরাধকে চাপবার চেষ্টা করছে সে আরো বড় অপরাধী। তাই কে ডাকছে, কখন ডাকছে আর কোথায় ডাকছে এটা ইম্পর্টেন্ট নয়। এই অন্যায়ের বিরুদ্ধে যেই প্রতিবাদ করতে ডাকবে, যেখানে ডাকবে, আমার ঘোরতর শত্রু হলেও আমি রাস্তায় তার পাশে গিয়ে দাঁড়াবো আর এক সুরে গলা মিলিয়ে বলবো, দাফি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু শুনে রাখুন, আজকে একটা কথা স্পষ্ট করে বলে দিয়ে যেতে চাই। খাতা যখন তরুণ জ্যোতিরা হাইকোর্টে খুলেছে, ইডি আর সিবিআই যখন নেমেছে, আর আমরা যে তরুণ তুর্কিরা নামেছি সুকান্ত দাদের নির্দেশে, শেষ আমরা দেখব, আমরা সেখান পর্যন্ত পৌঁছবো, টাকা যেখান পর্যন্ত গেছে আর যারা যারা খেয়েছেন।